কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কথা বলে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বোবা সেজে? কথা বলেন না কেন? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার বেঈমানেরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, বলেন নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না কো কিছু থেকে, তবুও হটব না সে দাবি থেকে। কথা বলেন ঠিক কিনা? ভালো করে খেয়াল করেন। ও বান্দা, পয়গম্বর সুলাইমান হাজিরা গ্রহণ করলেন, হাজিরা নিয়ে দেখে হুদহুদ নামের পাখি নাই। ও বান্দা, বাবা হয়েছেন, ছেলে মেয়ে কোন লাইনে কে যায়, কে টাচফোন নিয়ে বাজে পথে যায়, বাবা হয়েছেন জন্ম দিয়ে কোনো দায়িত্ব বোধ বলতে নাই। কথা বলে না, না আপনাদের এখানে নাই? ফ্রি ফায়ার আসেনি? আদরের সন্তান মোবাইল পেয়ে ফ্রি ফায়ার খেলা করে জীবনটা ধ্বংস করে দেয়। আপনি বাবা নামের কলঙ্ক। কথা বলেন ঠিক কিনা? দায়িত্ব কেমন ভাবে পালন করা লাগে রে মুসলমান? আজকে সমাজে ইভটিজিং, আজকে আপনার মেয়ে আমার মেয়ে আমার ছেলে বেহায়াপনায় ভরে গেছে, অথচ বাবা আমি কিছুই বলতে পারি না। কিয়ামতের ময়দানে বাবাকে আসামির কাঠ ঘরায় দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে। খেয়াল করেন, দায়িত্ববোধ কার বলে? আল্লাহর কোরআন থেকে মেসেজ আমার সাথে সবাই পড়েন। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়বিন। আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান হাজিরা নিয়েই দেখে হুদহুদ নামের পাখি নাই। আল্লাহর বান্দারে হুদহুদ পাখিটারে দুনিয়ায় আমরা কাকঠোকরা নামে চিনি, এই পাখি যখন প্রেজেন্ট নাই, ও আল্লাহর বান্দা, আল্লাহর নবী পয়গম্বর বললেন হুদহুদ গেল কোথায়? সে কোথায় গায়েব হয়ে গেল? আমাকে বলে কেন গেল না? কারণ হুদহুদ পাখির গার্জিয়ান তো আমি পয়গম্বর। সুবহানাল্লাহ।
বাসুলাইমা দাদে মুলক সরোয়ারি খদমতি খাতিমশ দেওয়াফরি। পয়গম্বর সুলাইমান ঘোষণা দিলেন, সেই কথাটা আল্লাহ কোরআনে ধারাবাহিক উল্লেখ করে দিলেন। পড়েন না, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন।